কিরে নবা, তুই এনে বসে রইছ, তোরে হেই কোন মুর দিয়া বিছিরাইলাম। রোজা দুইটা গেছে গা, তিনটা রানিং, ইফতার খাওন লাগবো মান।
ওরে আমি ওই এই কথাটা তোর কইবার নিয়ে ভাবতাছি, কই তোর কোনে পাই নে, কই নে বয়ে চিন্তা করতাছি, এন্দি কইতে কইতে দিতে হ্যাঁ বরসাত
হ হ এখন এখন কার কার বাড়িতে ইফতার দিব, তাহলে ছোট মোটো করে একটা লিস্ট বানিয়ে হালাই।
কার বাচ্চা দিবার পারে
কার বাড়িতে দেওয়ার পারে ধরে অমর এমন করে রইছে হইলে বাঘা যতীন্দ্র, হ্যাঁ, তারপরে মনে কর
ও তাই খাওয়াইব না,
খাওয়াইব না কে,
যে খাইতে আর খাইছে ওতে কেমবা খাওয়াইব আমাকে।
তারপরে তারপরে অমরে আছে হইলে আমাগো রাবাদা।
নারামাজি নারামাজি আছে,
হ, নারা না রামাজি তো একবারে খাইসটা, ও তো মনে হয় না যে খাওয়াইব, ওইলে টেহা গুইনা গুইনা বকে না ঘুম পারে, ও তো খাওয়াইব না।
ও ও যে খাইতে আর খাইতে
এমন করে এনে একটা এমন কর সিস্টেম করুন যায়, এই সিস্টেম হইলো ইয়ে গোবাইতে কোন লাগবো, বাঘা যতীন ধরে কোন লাগবো, ও হইলে খাওয়াই পারে।
কি দে। হ ও তো আবার ই আছে, তাছাড়া দেখ বিদেশ আছে।
হ, তারপরে পাঁচ নাম্বারে ফালে দিলাম কাইলা বাঠারে। কাইলা বাঠা হইলে কি মন মানসিকতা ভালো, ওরে ধরলেও খাওয়াইব।
হ্যাঁ যাই হোক দে।
হ্যাঁ,
হ্যাঁ
তারপরে আর তাইলে কি কি কেরা কেরা আছে, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, উত্তর পাড়া। উত্তর পাড়ার দু একজন কই?
উত্তর পাড়া ওই যে যে ইয়ের বাড়ির পিছে যে আছে, ওর ওর নাম ওর নাম কর,
হ হ, ওই যে ইয়ে, ওই যে ওর নামটা নামটা হইলো
আরে আলিরাজ নাকি জানি।
হ হ হ হ আলিরাস, আলিরাস, এই যে, হ, ও ও খাওয়াইবো।
হ্যাঁ হ্যাঁ
তাইলে ছয় নাম্বারে দেই।
জি
আর কারে কারে দিন যায় এ মইরা আমাগো
আজিম শিকদার আছে।
আজিম শিকদার, আজিম শিকদারের বাড়ি হইলে বড় বাড়ি, ওরটা
হ্যাঁ শিকদার বংশের তো ব্যাক একবারে খালি বিয়েই বিয়ে হয়ে চলবো।
ওরটা তাইলে মধ্যে দিন লাগবো, খাউন টাউন ভালো দিব।
প্রথম প্রথমটাই আজিম শিকদারের নাম দিবি।
হ্যাঁ, প্রথমটাই হইলো যা, তাইলে এটা কাটা, রাবাদা কাটা,
হ্যাঁ হ্যাঁ রাবাদ দাবাদ দেন আজিম শিকদার আগে। হ্যাঁ
আজিম শিকদার প্রথমেই।
হ্যাঁ ঠিক আছে।
হ, বাজেটও মোটামুটি ভালোই করুন যাব।
আরো
ও মোরা ইয়ে আছে, ডেজার্ট টিকাল আছে, মন মানসিকতার আরো ভালো।
দে দে অগবাইতো যাবো, নাম নয় নম্বরে ফালাই দে।
ডেজার্ট টিকার, ডেজার্ট টিকার নয় নম্বরে ভালো দেই। হ, তাহলে মোটামুটি তৈ লই আনুমানিক কয়জন হয়েছে, আর দুই একজন যদি বিশটা বাইর করুন যায়।
রাকিব চৌধুরী আছে।
দেখছো তো, যে নাম করে একজন লোক এলাকার মধ্যে, হের নামে হইলা গেছে গা।
শালার হ্যাঁ নামই হইলা গেছে। হ্যাঁ তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে।
এটা এটা একটা কথা হইলো। দুই নাম্বার, দুই নাম্বার দিব এটা রে, দুই নাম্বার।
দিয়া দিছি। এলাকার মধ্যে গণ্যমান্য লোক, হেগো নামে বইলা গেছে গে।
অন্য অন্য আরো দুই একজন আছে, এখন নাম ভুলে গেছি বিশ্বাস কোন হয়েছে।
মনে কর তাড়াতাড়ি তাইলে কি করুন যায়।
ওই ওমরা বসা আছে, বসার নাম লেখ।
একমাত্র ব্যবসায়ী বসা ব্যবসায়ী, ইয়াগো নাম টাম বইলা গেলে তো ঝামেলাই।
হ্যাঁ
আচ্ছা বসারে তাহলে কয় নাম্বার দিন যায়?
বসারে দে ছয় নাম্বার দে, ছয় নাম্বার দে।
পাঁচ নাম্বারে দেই, পাঁচ নাম্বারে দেই, ছয় নাম্বারে, ছয় নাম্বার তো এটা দিছি।
হ্যাঁ
আচ্ছা যা, ওরে কাইটা দিলাম।
ওরা কাইটা দে, নিচে দে।
ছয় নাম্বারে বসা, ওর বাড়িতে খাওয়াইবো, ভালোই খাওয়াইবো।
হ্যাঁ
তাইলে আয়।
আর কার নাম আছে?
না আর আবার আরেকদিন করুন যাবো নি, আজকের মতন তাইলে উঠি। অনেকটা হয়ে গেছে, এগারো জন হয়েছে। এগারো জন যদি
আচ্ছা এই পর্যন্ত এগারো বাজতে খায় নয়, তারপরে দেখুন যাবো না।
হ তারপরে আবার লিস্ট মিট যদি করুন যায়, দুই একজন বাদ পড়লে।
আচ্ছা যা তাহলে আমি তো আইতে আসি।
আচ্ছা ঠিক আছে।
বাচ্চি বাচ্চা দে রেডিও।
তো করলাম এক একজনে যে কাজটার কাজটা ইয়ারা কি তাই খাওয়াইবো না? আর আমার যে একজন এতগুলা টেহা হয়ে গেছে, খাওয়ান বাদ দিয়া খালি টেহা হইলে বকি না ঘুম পারে আর খালি করে যাজ্ঞা। যেটির নাম দিছে আজকের মতন খোঁজ তো নিবার তো গেল নবা, আমিও যাই।
ওই তো ভাই, ওই বাবা, ওই কোথায়?
ওই কি হয়েছে?
আমি এই মসজিদ থেকে আইলাম।
কুত্তার মতন নূর পারতে পারতে তাহলে মসজিদ থেকে আইলি।
হ আজকে মসজিদে মানে ইফতারি খাওয়াইবো, যাই।
হাসাইতেছ হ্যাঁ? কি কস আসলে নাকি?
হ হ্যাঁ।
বাবা কাম হয়ে গেছে। হ্যাঁ ব্যান ট্যান খুলিয়া টুপিটা মাথায় নিয়ে নই। বাবা রে বাবা, আজকে ইফতারি খাবার। নূর দে, নূর দে।